আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে বাইকবাজার ডট কমের নতুন আরেকটি এপিসোডে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঈদের কারণে আমাদের বাইক কালেকশন এখন সম্পূর্ণ বিক্রি হয়ে গেছে, অল্প কিছু সংখ্যক আছে আমাদের শোরুমে বাইক। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটি একটি করে বাইকের ডিটেলস বলছি। প্রথম থেকে শুরু করি। আমাদের কালেকশনে আছে Fzs version two, অল্প কিছু রানিং, চাক্কাগুলো একদম ফ্রেশ কন্ডিশনের। Fzx, এটা হচ্ছে হর্নেট, ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ ওয়ান টেস্ট ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো যেগুলো পাবেন আমাদের কাছে, আমাদের শোরুমে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া। চাক্কাগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে F Z Yamaha F Z version two, fresh কন্ডিশনের আছে। চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারেন। Fzs version two, Fz X, Hornet, এটা হচ্ছে Gixxer Monotone. Gixxer Monotone এটা অনেক মোটামুটি একটু পুরোনো মডেলের। এ হচ্ছে আমাদের বাইক কালেকশন। ঈদের কারণে আমাদের শোরুম খালি প্রায়, এই কিছু সংখ্যক আছে বাইক। আরও পাবেন হেলমেট, বিভিন্ন কোম্পানির হেলমেট আছে, দামি, মিডিয়াম, কম দামি। মোবিলও পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন বাইকের। তারপর মোবিল আছে, এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে বাইকের, ইন্ডিকেটর, ডাস্টকোট। এই হচ্ছে আমাদের শোরুম পুরোটা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি পাশেই থাকবেন এবং বাইক প্রয়োজন হলে সরাসরি আসবেন আমাদের ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজারে আমাদের শোরুম। ধন্যবাদ, স্বাগতম আপনাদেরকে বাইকবাজার ডট কমের নতুন একটি এপিসোডে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।